বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে যে দুই হাজার চব্বিশ সালে বোর্ড কোশ্চেনের ত্রিকোণমিতি শুরু করেছি তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ করব। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বলে আমরা শুরু করি। দেখো ক নম্বরে এখানে tan nine x equal cot nine x হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। দেখো এখানে উদ্দীপকের সাথে আমাদের কোনো মিল নাই, তাই আমরা এটা সরাসরি অঙ্কটা লিখে ফেলি, কেমন? দেখো এখানে আমাদের দেওয়া আছে, দেওয়া আছে থেকে আমাদের অঙ্কটা শুরু করতে হবে। দেওয়া আছে টেন এক্স কট এক্স, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা টেন এক্স যা আছে এটা নামালাম। এখানে দেখো আমরা জানি কট সমান সমান ওয়ান বাই টেন, তাহলে এখানে দেখো আমরা one by tan nine x দেই, কেমন? তাহলে এখন দেখো এইটা আমরা যদি এই উপরের সাথে গুণ করি, দেখো এটা নিচে ওয়ান আছে মনে মনে আর এটা উপর ওয়ান, তাহলে এখানে আসবে কত tan square nine x one, ঠিক আছে, tan square nine x one. এখন দেখো আমরা যদি এটার বর্গমূল করি টেন এক্স এই ওয়ান বর্গমূল করো, বর্গমূল করে, তাহলে দেখো এখানে শুধু কি থাকতেছে টেন নাইন এক্স আর এখানে ওয়ান, ওয়ান যাই করো বর্গমূল সেটা ওয়ানই থাকে। এখন দেখো তাহলে আমরা টেনটা যদি ওই পাশে নেই, নাইন এক্স এখানে নেই, তাহলে এখানে টেন এখানে দাও ওয়ান, আমরা জানি টেন ওয়ান ডিগ্রি সমান সমান কত ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। টেন ওয়ান ডিগ্রি সমান সমান কত ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে এক্সটা এখানে রাখো, এতরে নাইন দিয়ে ভাগ করো, সুতরাং পাঁচ নং কত পঁয়তাল্লিশ, পাঁচ ডিগ্রি। তাহলে এক্স এর মান কত বেরিয়েছে আমাদের ফাইভ ডিগ্রি, ঠিক আছে, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে চলো আমরা খ নম্বরটা দেখি। এখানে দেখো খ নম্বরে আমাদের যে তথ্যটা দেওয়া আছে সেটা হলে cosec square b minus sec square b sin square b minus cos square b। এখানে দেখো cos b সমান সমান রুট থ্রি sin b সমান সমান এত এবং রুট টু এত সমান। যাই হোক আমরা এটা প্রথম এটা নিয়ে নিব। দেখো প্রথম এটার সাথে আমাদের এটা মিল আছে, তাহলে চলো এটা দেওয়া আছে দিয়ে শুরু করি আমরা, কেমন? দেখো cos b সমান সমান root three by root three sin b, ঠিক আছে। এখন দেখো আমরা এই cos bটা এইটা এই পাশে এখানে গুণ করবো। দেখো ওয়ানের নিচে cos এর নিচে ওয়ান আছে, এটার সাথে গুণ করবো আমরা cos b, আর এখানে আসতেছে কত আমাদের sin b সমান সমান দেখো এখানে তাহলে কি আসতেছে রুট থ্রি আসছে, ঠিক আছে। তোমাদের এরকম বোঝার অসুবিধা হয়েছে? দেখো এটা আমরা এই পাশে নিয়ে আসছি, এটা পাশে আসলে নিচে আসবে, ঠিক আছে। তাহলে দেখো cos B by sin B সমান সমান কত রুট থ্রি। তাহলে এটা যদি হয় তাহলে আমরা জানি এটুক সমান সমান কি, এটুকের মান বসতেছে কত তোমাদের, তোমাদের কি মনে আছে এটুক সমান সমান কি, এটুক সমান হলে তোমার কট, তাহলে কট বি সমান সমান রুট থ্রি, বা এখানে বি রাখো, কট এই পাশে নিয়ে আসো রুট থ্রির সাথে, তাহলে কট রুট থ্রি সমান সমান কত ডিগ্রি তোমাদের কি মনে আছে কারো? মনে থাকারই কথা থার্টি ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা থার্টি ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে এখন দেখো আমরা প্রদত্ত রাশিটা লিখে নিই। দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা আমি লিখে নিই একটু, কেমন? দেখো এইটা আমাদের প্রদত্ত রাশি, ঠিক আছে। এইটুকু আমরা তাহলে তুলে নিই। দেখো আমরা দেওয়া আছে প্রদত্ত রাশিটা এখানে লিখে নিলাম। তারপর দেখো এখানে আমাদের বির মান আমরা কি করব বসাই দিই এখানে। দেখো তাহলে cosec square বি, বির মান কত thirty degree, sec square thirty degree, sine square thirty degree, cosec square thirty degree, কেমন? এখন দেখো আমরা যদি সেক cosec thirty degree এটার মান কত আমরা জানি এটার মান টু, তাহলে এর পাওয়ার আছে স্কোয়ার দুই বসাই দাও। দেখো সেকের মান কত, সেকের মান জানি আমরা টু বাই রুট থ্রি, এখানে দেখো স্কোয়ার আসে পাওয়ার বসাই দাও। সাইন থার্টি আমরা জানি হাফ, এটার পাওয়ার বসাই দাও। দেখো কসেক এটার মান জানি আমরা রুট থ্রি বাই টু, এটাও বসাই দাও, ঠিক আছে। এখন দেখো আমরা জানি এখানে ফোর, এখানে দেখো উপর আসতেছে কত দুই দুগুণে চার, আর এটা শুধু রুট উঠে যায় থ্রি, এখানে দেখো ওয়ান আর এখানে ফোর মাইনাস, এখানে দেখো রুট উঠে যায় এখানে ফোর, কেমন? এখানে দেখো তাহলে যদি আমরা এখানে লসাগু করি তাহলে এটার লসাগু দেখো থ্রি, তিন চারে কত বারো এত, আর এটার লসাগু কত ফোর, তাহলে এখানে হলে ওয়ান, দেখো এখানে ওয়ান মাইনাস থ্রি, ঠিক আছে। এখানে দেখো এটা এটা ওয়ান আছে ওয়ানই থাকবে, এখানে ফোর আছে ফোরই থাকবে। তাহলে এখানে দেখো আমরা একটা সোজা করে নিই, এখান দেখো বারো থেকে কত আট থাকে, আর এখান থেকে যদি আমরা উল্টাই দেই, আচ্ছা দেখো এখানে ফোর বাই টু চলে আসে, ঠিক আছে। এই যে ফোর, এই দেখো এটা তাহলে এখানে মাইনাস আসবে, যার কারণে আমাদের একটা ব্র্যাকেট দিয়ে নিই, ঠিক আছে। ব্র্যাকেট দিয়ে নিলে এখানে দেখো এইট, তাহলে এখানে আমরা মাইনাসটা উপরে রাখলাম। দেখো আহ এটা দুই কাটা যায়, তাহলে এখানে আমাদের কত আসতেছে মাইনাস টু সমান সমান মাইনাস আট দুগুণে ষোলো, আর নিচে কত আসতেছে থ্রি। ঠিক আছে, এটুকু বুঝতে পারছো তোমরা? দেখো এটা এভাবে, আর যদি এটা এখান থেকে আরেকভাবে আমি করে দেখাই একটু দেখো, তাহলে এখানে আমরা দুইটা লাইন করে নিই, এখানে আসলে আট বাই থ্রি আর এখানে হলে মাইনাস টু বাই ফোর। ঠিক আছে, তাহলে এখানে দেখো তোমরা যদি এইটা এখানে রাখো বা এটা এখানে রাখো, এটা দেখো তুমি কাটতেই পারো, তাহলে এখানে মাইনাস টু আসতেছে, এটা উপরে চলে যাবে, তাহলে দেখো এখানে মাইনাস ষোলো আর এখানে থ্রি। ঠিক আছে, দুই প্লে আমি করে দিলাম। দেখো এখানটা এই লাইনে করতে পারো, এভাবে করতে পারো, যেমন খুশি, একই রেজাল্ট আসবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তারপরে কোথাও সমস্যা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তাহলে চলো আমরা গ নম্বরটা দিয়ে কি বলে, এখানে দেখো উদ্দীপকের তথ্য অনুসারে পি এর মান নির্ণয় করো। তাহলে আমরা এই যে এইখানটা আমরা দেওয়া আছে এটার থেকেই শুরু করব। ঠিক আছে, তাহলে চলো আমরা দেওয়া আছে এটা একটু লিখে নিই। দেখো দেওয়া আছে আমাদের root two minus sine P equal cos P. ঠিক আছে, তাহলে এখন দেখো আমরা কি করব, এটারে উভয় পক্ষে আমরা ফার্স্টলি বর্গ করি। হ্যাঁ, বর্গের মাধ্যমে আমরা এটা শুরু করি, সাইন পি হোল স্কয়ার ক, এখানে দেখো বর্গ করে উভয় পক্ষে বর্গ করে, তারপর দেখো এখন যদি আমরা বর্গ করি তাহলে দেখো এটা কি অটোমেটিকলি একটা সূত্র পড়ে যাইতেছে, এ স্কয়ার মাইনাস সূত্রের two root two sine P plus sine square P. আর এখানে দেখো যেহেতু কস আছে তাহলে এটার আমরা ই করতে পারি কস পি রে, ও তাহলে ওখানে ওয়ান মাইনাস সাইন পি দিতে পারি। ঠিক আছে, দেখো আমরা জানি কস সমান সমান কি ওয়ান মাইনাস সাইন স্কয়ার। তাহলে দেখো এখানে আমাদের আসতেছে টু আর এখানে আসতেছে two root two by sine P, আর এখানে আসতেছে তোমার সাইন স্কয়ার পি। এখন এইটা আমরা ভিতরে নিয়ে আসি, এটা minus one plus sine square P সমান সমান কত জিরো। ঠিক আছে, তাহলে এখন দেখো বা এখান থেকে দেখো আমরা যদি এখান দেখো সাইন পি আর এখানেও সাইন পি, দুইটা সাইন পি, তাহলে আমরা two sine P square sine square P একসাথে নিই, মাইনাস এখানে two root two sine P, আর এইখানে দেখো এটা প্লাস ছিল আর এটা কি মাইনাস ছিল, তাহলে দুইটাতে একটা চলে গেলে প্লাস ওয়ান থাকে। ঠিক আছে, দেখো এটা আমাদের রয়ে গেছে। দেখো এটা আমাদের এখন খুব সুন্দর মতো একটা সূত্র আমরা কি করতে পারি, এটারে ফেলতে পারি। তাহলে যদি এটারে সূত্র ফেলতে চাও তাহলে তোমার কি করতে হবে, এখানে দেখো এটারে সূত্র ফেলতে চাইলে আমাদের সূত্রটা বানাতে হবে। তাহলে সূত্রটা বানাও, তাহলে এইটা দিয়ে যদি আমরা স্কোয়ার দিই, হোল স্কোয়ার দিই, তাহলে এখানে আসতেছে কত, দেখো এখানে টু পি আছে, তাহলে আমরা নিব রুট টু সাইন, ঠিক আছে, আচ্ছা সাইন এখানে দেখো root two sine P whole square দাও, ঠিক আছে। আর এখানে আসতেছে কত মাইনাস, দেখো এখানে রুট আর টু আসলে কিভাবে, দেখো একটা পূর্ণাঙ্গ এটা, এটা তো আমাদের দুইটা বানাইতে হবে এত, তারপরে কি হয়েছে এটা স্কোয়ার হয়েছে। দেখো এখানে সাইন স্কোয়ার ছিল কিন্তু টু স্কোয়ার ছিল না, যেখানে টু দিয়া সাইন পি দিয়ে স্কোয়ার দেওয়া হয়েছে, কেমন। তাহলে দেখো সূত্রের দুই এখানে বসাও, তারপরে দেখো এখানে কি আসবে এ আসে সাইন পি হলে এ, আর এখানে ওয়ান হলে তোমার বি প্লাস বি স্কোয়ার সমান সমান জিরো। আশা করি বুঝতে পারছো। দেখো A square minus two A B plus B square, তাহলে দেখো এটা শর্ট আসছে কত two sine P minus one whole square সমান সমান এত। তাহলে দেখো আমরা যদি এটা বর্গমূল করে দেই, বর্গমূল করে দিলে তাহলে থাকছে আসছে কত আমাদের টু সাইন পি ওয়ান, আর এটা দেখো বর্গমূল করে দিলাম, বর্গমূল করে তাহলে দেখো ওটা জিরো হয়ে যায়, তাহলে root two sine P minus one সমান সমান এত। তাহলে দেখো এখানে তুমি কি করতে পারো টু সাইন পি এখানে রাখো, ওয়ানের দিকে দিয়ে দাও, তারপর দেখো সাইন পি এখানে রাখো, রুট এখানে ভাগ করে দাও, এত চলে আসছে, তাই না। তারপর দেখো শুধু পিটা রাখো, যেহেতু তোমার পিন মান বের করতে বলছে, সাইন এদিকে দিয়ে দাও, তাহলে দেখো সুতরাং sine one by root two এর মান আসছে কত, তোমাদের অবশ্যই মনে আছে সাইন ওয়ান বাই রুট টুর মান হলে কত ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। তাহলে পির মান কত এত, তাহলে এটাই আমাদের নির্ণয় মান। দেখো এটা খুব সোজা এবং খুব সহজে বের হয়ে যায়, তোমরা একটু মনোযোগ সহকারে যদি দেখো তাহলে করতে পারবা, কোনো সমস্যা হবে না। তো আমাদের গ নম্বরটা এখানে শেষ। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আর অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কেমন। ভালো থেকো, আল্লাহ হাফেজ।